বিজেপির সাংগঠনিক মিটিংয়ে গোষ্ঠীদ্বন্দ্বে গরম চা ছুড়ে মারার অভিযোগে শোরগোল পড়েছে। জানা গিয়েছে, বিজেপির ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার মহেশতলার ৬ নম্বর মণ্ডলের মিটিং চলছিল নুঙ্গি স্টেশন সংলগ্ন বিজেপির কার্যালয়। অভিযোগ, মিটিং চলাকালীন প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ সর্দারের সঙ্গে বিজেপি কর্মীদের বচসা বাধে। অভিযোগ, তখনই বিজেপির প্রাক্তন বস্তি উন্নয়ন সেলের কনভেনার সঞ্জীব সেনকে লক্ষ্য করে গরম চা ছোড়েন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ সর্দার। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায়। জখম সঞ্জীবকে হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে হুগলির সিঙ্গুরেও বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যর উপস্থিতিতে গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়েছেন বিজেপি কর্মীরা। বৈঠক শুরুর প্রথমে বিজেপি কর্মীদের একাংশ অভিযোগ করেছেন, বৈঠকে আমন্ত্রণ জানানো হলেও তাদের সভাকক্ষ থেকে বের করে দেওয়া হয়েছে। কর্মীদের শান্ত করতে কার্যত চেয়ার ছেড়ে উঠে পড়েন শমীক ভট্টাচার্য। শুধু বিজেপিতে নয়, গোষ্ঠীদ্বন্দ্বে পুরাতন মালদায় ১৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন ভাইস চেয়ারম্যান সাফিকুল ইসলাম।